আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই হচ্ছে স্মার্ট nepiar hybrid ঘাস। এগুলো হচ্ছে 1 নম্বর 100% পরিপক্ক হাইব্রিড ঘাস। এই দেখতেই পাচ্ছেন আমরা ঘাসের গায়ের সঙ্গে পাতা ছাড়িয়ে ফেলেছি। এই যে জ্বর এসে গেছে, জ্বর মানে শিকড়, এই যে শিকড় এসে গেছে। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে 1 নম্বর 100% পরিপক্ক স্মার্ট nepiar hybrid ঘাসের কাটিং। এই ঘাসটি অতিরিক্ত বৃদ্ধও হয়নি এবং অতিরিক্ত কচিও নয়, তাই এই ঘাসের কাটিংগুলো রোপণ করলে 100টা কাটিংয়ের মধ্যে 100টাই গাছ হয়। কারণটা হচ্ছে যদি ঘাসের বয়স একটু বেশি হয় তখন ডাল হয়ে যায়, আবার যদি কম হয় তখন কাঁচা থাকে। তো এখন যে বয়স দেখতে পাচ্ছেন এই ঘাসগুলোর, এখন হচ্ছে আসল বয়স, মানে বৃদ্ধও নয় কচিও নয়। তো এখন হচ্ছে এটাই আসল জেনুইন বয়সের কাটিং। আমরা এখান থেকে কাটিং উৎপাদন করবো। দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর, এই যে কত সুন্দর, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কত সুন্দর, এই যে। তো যারা এরকম ম্যাচিউরড 100% কাটিং সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে কিন্তু এই স্মার্ট nepiar ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এরকম হাই কোয়ালিটি ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। এক একটি কাটিংয়ে 6 থেকে 8টি গিরা থাকবে এবং কিছু কিছু কাটিংয়ে 10টি পর্যন্ত গিরা থাকে। তো অবশ্যই যারা যেখান থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করবেন আর সরাসরি ভিডিও কলে দেখে নেবেন, কেননা এখনও অনেক প্রতারণা ফাঁদ পেতে সবাই ফেসবুক পেজ, ইউটিউব এগুলো ব্যবহার করছে। অনেক কাস্টমারকে ধোকা দিয়ে টাকা নিয়ে ব্লক দিচ্ছে এবং কাটিং অনেকে বিক্রি করছে, দেখাচ্ছে একটি দিচ্ছে আর একটি। তো আমি সাজেশন দেবো আপনারা একটু দেখে কাটিং ক্রয় করবেন, ভিডিও কলে দেখে নেবেন যে আপনাকে কি কোয়ালিটি কাটিং দিচ্ছে। আবার অনেকে কিন্তু দেখাচ্ছে 8 গিরা 10 গিরা সাইজের, কিন্তু যখন কাটিং দিচ্ছে 2 গিরা 3 গিরা। তো বিশেষ করে 2 গিরা 3 গিরা সাইজের কাটিংগুলো কিন্তু নিয়ে যা আপনি যখন নেবেন, নেওয়ার পর কিন্তু সরাসরি জমিতে রোপণ করলে হবে না, সেগুলো আবার জার্মিশন করে গাছ 2-4 ইঞ্চি বের হলে তখন রোপণ করতে হবে। আর আমরা কিন্তু একদম বাছাই করে কাটিং দেই। এই কাটিংগুলো তৈরি করার পরেও আমরা বাছাই করব, কেমন বাছাই করব আমি দেখাচ্ছি। এই যে আমার এখানে দেখুন, এই যে স্মার্ট nepiar ঘাসের কাটিং রয়েছে, এগুলো হচ্ছে চিকন কাটিং। আমরা কাটিং বিক্রি করার পর এই চিকন কাটিংগুলো কাস্টমারকে দেই নাই, আমরা কিন্তু মোটা মোটা কাটিংগুলো দিয়েছি আর এই চিকনগুলো দিয়ে নেই। আর আমাদের কাটিংয়ে যে চিকনগুলো, তারপরে দেখুন সাইজ কি, অনেকগুলো গিরা কিন্তু এক একটা কাটিং, এই যে অনেকগুলা, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা গিরা। তো আমরা কিন্তু এরকম কাটিং দিয়েছি কিন্তু মোটাগুলা, আমরা কিন্তু চিকন কাটিংগুলো দিই নাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিকন কাটিংগুলো কিন্তু অলরেডি গাছ বের হয়ে গেছে। তো আমরা এরকম চিকন কাটিংগুলো দিই না, কাস্টমার নারাজ হবে দেখে। তো আমরা বাছাই করে দিই। এখানে কিন্তু 2000 চারা হবে, এখানে চিকন চারা দেখে বোঝা যাচ্ছে না। তো আমরা সবচাইতে ভালো মানের চারাগুলো আপনাদেরকে দেই। তো যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান হাই কোয়ালিটি বাছাইকৃত, তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।